বন্ধুরা, আপনারা দেখছেন তুলট হাই স্কুলে যেমন খুশি তেমন সাজো।
যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের এই মঞ্চের সামনে আছো, তোমরা সরে দাঁড়াও একটু, তোমরা সরে দাঁড়াও। এই আজমিরা,
এ ভালো করে ঝাড় দাও।
তোমার নাম কি?
আমার নাম চামেলি।
তোমার বাড়ি কোথায়?
জানি না, আমাকে পাগলা ঘরে বন্ধ করে রেখেছিল। আমাকে দেখে কি পাগল মনে হয়? এত সুন্দর একটা মহিলা আমি, আমাকে পাগলা ঘরে বন্ধ করে রেখেছে। আমি সেখান থেকে পালিয়ে এসেছি। আমাকে দেখে কি পাগল মনে হয় বলুন তো?
পাগলি মনে হচ্ছে।
কি বলছেন? আমি এত সুন্দর একটা মহিলা, আপনি আমাকে পাগল বলছেন? মানা যায় না। হ্যাঁ অবশ্যই যেতে পারবো।
তোমার নাম কি?
আমার নাম মেনকা।
বাড়ি কোথায় তোমার?
আমি বাংলাদেশ থেকে এসেছি।
কি জন্য এসেছো এখানে?
কোনো কিছুর জন্যই নয়, রাস্তায় ঘুরতে ঘুরতে দেখলাম এখানে খেলা হচ্ছে, চলে আসলাম।
তুমি বাংলাদেশ থেকে এখানে আসছো, বিএসএফ তোমাকে আটকায়নি?
বিএসএফ আমাকে কি করবে? আশি বছরের বেশি হয়ে যাচ্ছে, পার করে দিলে কি হবে?
তোমার নাম কি?
আমার নাম টেপাটেপি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জানি না।
তাহলে তুমি এখানে আসছো কেন?
ঘুরতে ঘুরতে বাসন বেচতে বেচতে চলে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
এখন কিভাবে বাড়ি ফিরবে?
কেন, যেভাবে এসেছি সেইভাবে বাড়িতে যাব, কিভাবে আবার যাব?
তোমার নাম কি?
আমার নাম কমলা সুন্দরী।
তাই নাকি? তুমি সুন্দরী?
হ্যাঁ।
তাহলে সুন্দর কোথা?
সুন্দর নেই,
কোথায় গেছে?
উপরে চলে গেছে।
উপরে গেছে মানে?
গেছে।
স্বর্গে গেছে তুমি কিভাবে জানতে পারলে?
আমাকে বলে গেছিল।
কি বলে গেছিল?
যে আমি স্বর্গে চলে যাচ্ছি।
ও, তাই নাকি? তোমার নাম কি?
ঝাঁসির রানী।
তাই নাকি? তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি কলকাতা থেকে।
কলকাতাটা কোথায় আমি জানি না তো।
তুমি জানো না?
না।
ও,
কলকাতা কোথাকার রাজধানী?
কলকাতা কোথাকার রাজধানী আপনি এটাও জানেন
না, আমি জানি না তো, আমি পড়াশোনা করিনি যে।
তাহলে আপনি এখানে কিভাবে আসলেন?
সেটাই তো, আপনি বলে দেন না।
কেন আমি কেন বলবো, আপনি বলবেন।
না, আমি রাজধানী জানি না, আপনি রাজধানী বলে দেন।
তাই? ও, আমি একটু ভাবি ভাবি।
আচ্ছা ঠিক আছে, ভালো। কি না
মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিএম? বা আমাদের সিএম মমতা ব্যানার্জি আমাদের তুলট বিদ্যালয়ে চলে আসছেন। বাবা, আমরা তো গর্বই ভরে যাচ্ছে আমার যে আমাদের সিএম সাহেবা আমাদের তুলট উচ্চ বিদ্যালয়ে চলে আসছেন। আচ্ছা বাহ বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা আপনি বলুন দেখি, ছাত্রছাত্রীর জন্য আপনি কি করেছেন?
কেন? কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী।
ছেলেদের জন্য কি করেছেন?
যুবশ্রী।
আর মেয়েদের জন্য?
কন্যাশ্রী।
কন্যাশ্রীটা কি একটু বলে তো।
মেয়েদের জন্য টাকা পয়সা দেয়।
কে দেয় টাকা পয়সা? আপনি? আর শিক্ষার জন্য আর কি কি করেছেন, কি কি প্রকল্প চালু করেছেন একটু বলেন।
রূপশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী।
আমি কোন স্কলারশিপ পাবো?
তুলট উচ্চ বিদ্যালয়।
আমার স্কলারশিপ কি ঐক্যশ্রী না রূপশ্রী?
যুবশ্রী।
Thank you.